সামনের দিকটা কিন্তু একটা ফুলকপির মতন ডিজাইন করা হয়েছে, লাঙল নিয়ে রয়েছে, লাইভ চলছে এখানটায়, তোমরা দেখতে পাচ্ছ। এখানটায় কিন্তু একটা মৌমাছির চাক করা হয়েছে। Hello friends, welcome back to my channel. আমি শুভদেব, তোমার জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ কিন্তু চলে এসেছি টালা প্রত্যয়ের একদম সামনে, আর আজ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো টালা প্রত্যয়ের মণ্ডপ সজ্জা এবং প্রতিমা। তো বেশি কথা বলবো না, সোজা চলে যাবো মূল মণ্ডপের সামনে, সেখানে গিয়ে তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। পাচ্ছ টালা প্রত্যয়ের সামনে কিন্তু চলে এসেছি। এবছরের কিন্তু থিম রয়েছে এটা, সেটা কিন্তু হচ্ছে বীজ অঙ্গন। তো দেখতেই পাচ্ছ এখানটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখতো লেখাটা কিন্তু উঠছে বীজ অঙ্গন, এবছরের কিন্তু থিম এটাই। তো দেখতে পাচ্ছ এখন রয়েছে কিন্তু টালা প্রত্যয়ের কিন্তু একদম মূল এন্ট্রান্সের কাছে। আর এখানটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটা দেখতে পাচ্ছ ফুলকপি টাইপের কিন্তু একটা ডিজাইন করা হয়েছে পুরো এন্ট্রান্সে।
জাস্ট কিনে দেখানো হচ্ছে, দেখো।
তো দেখতেই পাচ্ছ এই সাইডটা কিন্তু ঠিক এরকমভাবে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আঁকা হয়েছে, দেখতে পাচ্ছি আমরা খুব সুন্দরভাবে ড্রয়িং করা হয়েছে এখানটা। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মূল ভেতর দিকটা, তো খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো এখানটা কিন্তু উপর দিকটা একটা স্ক্রিনের মধ্যে কিন্তু জিনিস চলছে, দেখা হচ্ছে, দেখতে পাচ্ছ স্ক্রিনটার মধ্যে কিন্তু একটা দৃশ্য চলছে এখানে। এখানটা আমরা দেখতে পাচ্ছি বেশ একটা ডান্স টাইপের চলছে এখানটা, দেখতে পাচ্ছ।
এই উপরে তোমাদেরকে দেখাতে পাচ্ছি, দেখো বেশ কি সুন্দর প্রজেকশন শো হচ্ছে, আর এখানে লাইভ পারফরমেন্স হচ্ছে। যে আহ, যে ধানের বস্তাগুলো হয় সেই বস্তাগুলো গায়ে পড়ে রয়েছে, কি সুন্দর ডান্স করছে এখানে।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানটা কিন্তু এলইডিতে যে প্রজেক্টের যে শো চলছে তার সাথে কিন্তু লাইভ পারফরমেন্স একটা চলছে। তো তোমরা হয়তো বুঝতেই পারছো দেখে যে একটা লাইভ পারফরমেন্স কিন্তু এখানটা চলছে।
আর এখানে যে সাউন্ড এফেক্ট একদম অসাধারণ, ভাবছিলাম যে সত্যি করে আকাশ যাচ্ছে, কিন্তু এখানে যে সাউন্ড হচ্ছে সেটা একদম বেশ দারুণ লাগছে কানে। তোমরা টালা প্রত্যয় আসতে পারো।
তো এখানটা দেখতেই পাচ্ছ যে কীটনাশক বিনাশ যে করে, যে অর্থাৎ একজন কীটনাশক বিনাশ করছে স্প্রে দিয়ে, সেটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এই জায়গাটা, ঠিক দেখতে পাচ্ছ। এই উপর দিকটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে এই উপর দিকটায়।
দেশ জুড়ে শুধুমাত্র বাজার আর মুনাফার লোভে যুদ্ধের পরিণামে কৃত্রিমভাবে দুর্ভিক্ষ।
রয়েছে, এপারে টমেটো রয়েছে, বেশ একটা দারুণ গন্ধ চলে এসেছে।
তো তোমাদের একটা জিনিস বলি, খাদ্যই অস্ত্র। একটু আগে কিন্তু এখানে একটি শব্দ শুনতে পেলাম, তো তোমাদের দেখিয়ে দিই। এইখানটা যদি জুম করে দেখাই, দেখতে পাচ্ছ একটা খড়গ এবং তার সাথে বাঁধাকপি কিন্তু রয়েছে। আর ঠিক এ পাশটাতে কিন্তু রয়েছে একটি আপেল টাইপের কিছু একটা রয়েছে, বা টমেটো ওটা যাই বলো, তার সাথে কিন্তু রয়েছে কাঁচি। তো দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানটা কিন্তু লাইভ পারফরমেন্স চলছে কিছু একটা, দেখতেই পাচ্ছি আমরা। তো লাইভ চলছে এখানটায়, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কিন্তু লাইভ চলছে পুরো।
এখানে যে লাইভ পারফরমেন্স তোমাদেরকে দেখাতে পারি।
তো দেখতেই পাচ্ছ তোমরা লাইভ চলছে এখানটা।
এখন বিরাশি হাজার ধানের বদলে কয়েকটি মাত্র ধান। যিনি খাবার উৎপাদন করেন দেশের সেই কৃষকের ঘরেই অপুষ্ট শিশু।
আর এই তলার দিকটাতেও কিন্তু আরও একটা লাইভ চলছে, আরও একজন কিন্তু এখানটা রয়েছে, এখানে কিন্তু একটি লাইভ চলছে।
বিলুপ্তির পথে পোকামাকড়, ঘরের পাশে কুড়িয়ে পাওয়া খাবার আমাদের স্বাধীনতার সমুদায় থেকে অনেক দূরে।
তো এইভাবে কিন্তু মণ্ডপ সজ্জাটির দৃশ্যটা তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে মণ্ডপটা। তো দেখতেই পাচ্ছ এইখানে রয়েছে কিন্তু মেন মাতৃ প্রতিমা। এই হচ্ছে কিন্তু মাতৃ প্রতিমা, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে মাতৃ প্রতিমাটা। তো দেখতে পাচ্ছ মা কিন্তু কাঁধে কিন্তু লাঙল নিয়ে রয়েছে, সেটা দেখতে পাচ্ছি। আর নিচের দিকটা কিন্তু রয়েছে গণেশ। এবং এই পাশটা যদি তোমরা লক্ষ্য করো, এখানে কিন্তু চার যে বাহন, পেঁচা, ইঁদুর, হাঁস, ময়ূর, যে চার বাহন সেটা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই পাশটা কিন্তু রয়েছে তিনজন রয়েছে কিন্তু দেখতে পাচ্ছি আমরা। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে মাতৃ প্রতিমাটা দেখতে। তোমাদের যদি আমি জুম করে দেখাই, তো মায়ের মুখটাও কিন্তু দেখতে পাচ্ছ খুব মিষ্টি কিন্তু লাগছে দেখতে, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। তো যেহেতু বীজ অঙ্গন, সেই থিমের সাথে সামঞ্জস্য রেখে কিন্তু মাতৃ প্রতিমাটি করা হয়েছে।
কীট যদি বাড়ে তবে কীটনাশক তো লাগবে। কমানয় জাতীয়ের মাথা কবে জাগবে? মগজ লাগাও দেখো ঠিক সবই বুঝবে, গোবরের ফাঁকে ফাঁকে ক্লুটুকু খুঁজবে, খুঁজে পেলে জানিও ভিতরেই পাবে, মগজ লাগিয়ে ভেবো খাবার কি খাবে। খাদ্যে।
তো দেখতে পাচ্ছ কৃষকরা যে কাজ করে, অর্থাৎ মাথায় বস্তা নিয়ে কিন্তু ধানের বস্তা বলো বা যেটা বলো সেটা নিয়ে কিন্তু যাচ্ছে। এখানটাও কিন্তু কৃষকরা যে বস্তা তুলছে সেরকম দৃশ্য ফোটানো হয়েছে। আর ঠিক সামনের দিকটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটা মৌমাছি কিন্তু তার চাকের মধ্যে কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ মৌমাছির চাক কিন্তু এখানটা একটা করা হয়েছে, আমরা দেখতেই পাচ্ছি। দেখতে পাচ্ছি খুব সুন্দর কিন্তু লাগছে। আর এই হচ্ছে ফুল মণ্ডপটা, এইটা তোমাদের কিন্তু একটু আগে দেখাচ্ছিলাম আমি ওখান থেকে। আর এই হচ্ছে কিন্তু একটা জিনিস এখানে রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি, দেখতে পাচ্ছ।